Hello friends, good morning and welcome welcome welcome. আজকে আরও একটি নতুন ব্লগ তোমাদের জন্য। আজকের ব্লগটাও কিন্তু সকাল সকালই শুরু করেছি। আর আমি এখন স্নান করে পুরো ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি এক জায়গায় যাওয়ার জন্য। তো কোথায় যাচ্ছি সেসব তোমাদেরকে যেতে যেতেই বলছি, চলো। আর আমি যে দিনটা শ্যুট করেছি সেই দিনটা ছিল আঠেরো জুলাই, তবে শেয়ার করছি কয়েকদিন পর। তো এইদিকে আমাদের এখানে একটা মন্দির রয়েছে, কালী মন্দির। সেই কালী মন্দিরে এসেছি আমি, কেননা আজকের এই দিনটা আমাদের দুজনের কাছে খুব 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 গুরুত্বপূর্ণ একটি দিন। এসেই দেখি যে গেটে তালা বন্ধ, তখন ও সামনে বাড়ি থেকে চাবিটা নিয়ে আসলো, তারপর আমরা মন্দিরের ভেতরে যেতে পারলাম। তো যাই হোক, পুরোহিত মশাই যেহেতু ছিলেন না, প্রতিবার পুরোহিত মশাই থাকেন তখন আমি যাই, তবে এবছরে পুরোহিত মশাই তখন ছিলেন না। তারপর আমি এসে গেছি আমাদের পুরনো বাড়িতে। আর বাবুকে নিয়ে আসা সম্ভব হয়নি, কেননা বাবুকে তো স্কুলে পাঠানো হয়েছে, আর ওকে স্কুলে পাঠিয়েই কিন্তু আমি পুজো দিতে গিয়েছিলাম। তো এদিকে আমি যে শঙ্খটা বাজানোর চেষ্টা করছিলাম সেই শঙ্খটা কিন্তু বাজাতে আমি ভালোভাবে পারছিলাম না। আমার সামনেই বড় শঙ্খ রাখা ছিল, সেটার দিকে আমার চোখ যায়নি, ছোটোটাকে নিয়ে আমি বাজানোর চেষ্টা করছিলাম।
গেট ঠেকে দিব, বেঁধে দিও কাকিমা।
আমার পুজো কমপ্লিট হওয়ার পর ওর জন্য কিছু রান্নাবান্না করব, আর সেই রান্নাবান্না করে ওকে একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে খাবার দেবো, এটাই একটু ইচ্ছে আজকের দিনের, আর সেটাই করেছিলাম। তো চলো দেখতে থাকো তোমরা, তাহলেই বুঝতে পারবে। স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না, আর স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো।
ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে বারোটা, আর বাবুকে স্কুলে পাঠিয়েছি, তো ওকে স্কুল থেকে নিতে যাওয়ার সময় হয়ে গেছে। তো আজকে হেঁটে যাওয়ার আর সময় আমার নেই, টোটোতে করেই যাব, বাড়ি থেকেই টোটো করে যাব আর গিয়ে ওকে নিয়ে আসবো, কারণ ওর বাবাও এখন আসতে পারবে না। বারোটা পঞ্চাশে ছুটি, সাড়ে বারোটা পেরিয়ে গেছে, রান্নাবান্না করতে এ করতে লেট হয়ে গেছে। তো চলো নিয়ে আসি ওকে, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো ফ্রেন্ডস চলো এবার তোমাদেরকে বলেই দিই আজকের দিনটা আমাদের দুজনের কাছে কেন স্পেশাল। কারণ আজকের এই দিনটিতেই আমাদের ছেলে মানে শ্রেয়াংশ আমাদের জীবনে এসেছিল, যে কারণে আমাদের কাছে এই দিনটা খুব স্পেশাল। আর প্রতিটা বাবা মায়ের কাছেই এই দিনগুলো খুব স্পেশাল হয়। একা হাতে যেহেতু সব কিছু সামলাতে হয় তাই একটু প্রবলেম তো হয়েই যায়, কিন্তু কিছু করার নেই, ছেলের জন্মদিন বলে কথা, যত কষ্টই হোক না কেন এসব আমাকে করতেই হবে, তাই না? তো এখন ওকে নিতে এসেছি, আর ওকে নিয়ে যাওয়ার পর ওকে স্নান টান করিয়ে রেডি করিয়ে তারপর সাজিয়ে গুছিয়ে একটু খাবারটা বেড়ে দেবো, আর সবাই মিলে একটু ওকে খাইয়ে দেবে পায়েসটা। তো এটাই ইচ্ছে আছে, দেখা যাক কি হয়।
অনেকগুলো বই খাতা দিয়েছি তো আজকে।
হ্যাঁ।
জল খাওনি কেন? টিফিন খেয়েছো সবগুলো?
হ্যাঁ।
কি ছিল বলো তো?
Pizza, mango.
হুম হুম pizza মানে সবাই ভাববে কি পিৎজা দিয়েছি সকাল সকাল তোমাকে টিফিনে। পরোটা।
হ্যাঁ, কিন্তু যেটাতে যেটাতে যেটা
এসে গেছি বাড়ি। বাড়ি এসে বাবু বাবুকে স্নান টান করিয়ে দিয়েছি, আর স্নান টান করে ও খেলা শুরু করে দিয়েছে। বাবুর বার্থডে গিফট এসে গেছে। কে দিয়েছে বলো এটা? এটা গিফট কে দিয়েছে?
আমার মাম্মা।
ঢি লেগে গেল মাথায়, ঢি। আচ্ছা চলো এবার, এবার খাবার রেডি করছি আমি। হ্যাঁ
তো এই দেখো কি সুন্দরভাবে থালাটাকে এবার সাজিয়ে নিয়েছি ছেলের জন্য। আর কি কি রান্না হয়েছে নিশ্চয়ই দেখতেই পাচ্ছ তোমরা। আর তখন তো বললাম যে একা হাতেই সব করা, কিন্তু এখানে আমার মাসি শাশুড়ি আমাকে অনেকটা হেল্প করেছে।
পরে করবো, পরে করবো আরামসে। এটা এমনি আয় আয় এখানে আয়, আয় না রে।
না মামা খাইয়ে দাও, মামা খাইয়ে দাও, মা মামা খাইয়ে দাও আগে।
তো ও তো আমার হাত ছাড়া খায় না, ও যে সবার হাতে খাবে বা খাচ্ছে এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার আর কি। তো যদিও ভাতটা কেউ খাওয়াতে পারেনি, সবাই মিষ্টি পায়েস আম এগুলোই খাইয়েছে, আর ভাতটা ওকে কেউ খাওয়াতে পারেনি। তো যাই হোক, আমরা খুশি হয়েছিলাম। আর ওকে এইভাবে যে বসিয়ে রাখতে পেরেছিলাম সেটাই মানে সবথেকে বড়, কারণ অনেকক্ষণ বসেছিল, আর শেষে যখন আমার আর মামির খাওয়ানোর পালা আসলো তখন কিন্তু বসিয়ে রাখা আর গেল না। তো যাই হোক, ধৈর্য ধরে বসে থাকাটা বাচ্চাদের কাছে খুব কষ্টকর, তাই না? আর একটা কথা তোমাদেরকে বলি যে বাইরের কিন্তু কাউকে আমরা ডাকিনি তেমন, বাবাকে শুধু ডেকেছিলাম, আমার বাবাকে, কিন্তু বাবার শরীরটা ভালো না থাকে, বাবা আসতে পারেনি।
রাম
ওর মন খারাপ হয়ে গেল কেন হঠাৎ করে?
আরে বসে কিন্তু কি জানি,
প্রত্যেকবার তো বসে, কিন্তু এবার মন খারাপ হয়ে গেল হঠাৎ করে, কি জানি না কি জানি হঠাৎ করে মন।
ব্যাস এই তো স্কুটি চলে আসছে। আরে এখনই দেখতে গেলাম, অনলাইন অর্ডার দিয়েছি, পেলাম না, না হলে এখনই দোকানটা বন্ধ। উনিশশো টাকা বললাম না তোমাকে, উনিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
বাবা তুমি এটা আরেকটা বাজাও।
আরে ভাই এটা তো বেশি
আমি জানি তোমার হ্যাপি বার্থডে আছে।
না না, আমার কাউকে বলিনি, এমনি ঘরেই ছিল। কেন এই তো উঠবো।
গো, আর কি খাবা? আম খাবা?
আচ্ছা তুমি মিষ্টি খাবা?
আর মিষ্টি?
কোনটা খাবা বলো? লাড্ডু খাবা?
কোনটা? এটা কোনটা খাবা বলো?
কোনটা খাবা দেখিয়ে দাও। এইটা খাও, এইটা।
কোনটা?
আচ্ছা জল খেয়ে নাও।
বুঝছে?
গ্লাসটা কত সুন্দর।
আমার হাতে লাড্ডু ধরে নাও, একটু নিয়ে নাও। হ্যাঁ খাওয়া হয়ে গেল আমার তো।
খেয়ে নাও, খেয়ে নাও।
এইটা এইটা টেস্ট করি, টেস্ট সেকেন্ড রাউন্ড টেস্ট করি একটু, আপনার হাতে টেস্ট করে দেখো তো লাড্ডুটা কেমন।
কত ঘন্টা খেললো ছেলেটা।
না, ওর মন মানে খারাপ হয়েছে কোনো কারণে, বাচ্চাদের মন বোঝা মুশকিল।
পায়েস টেস্ট হয়েছে?
তো ওখানে একটা বাচ্চার কথা হচ্ছিল, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো মন খারাপ হয়ে গেল মন খারাপ হয়ে গেল কথাটা বলছিলাম। তো ওখানে সোমের কথা হচ্ছিল, তো দুজন মিলে বেশ ভালোই খেলছিল। আর খেলতে খেলতে কী যে হলো দুজনের, ওর মনটা খারাপ হয়ে গেল, ও ওর বাবার সঙ্গে নিচে চলে গেল। তো কি জানি কি ব্যাপার যে হলো।
ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে পাঁচটা আর আমার ছেলেটাকে ঘুম থেকে ওঠাচ্ছি, ড্রয়িং ক্লাসে যেতে হবে। উঠতে চাইছিল না আমার সোনা। সাড়ে পাঁচটা না পৌনে ছটা কোথায়। ড্রয়িং স্যার এসে গেছে, এখন আমার সোনা যাবে ড্রয়িং করতে। আজকে আমার সোনাটার জন্মদিন, তোমরা সবাই ওকে আশীর্বাদ করে দাও, ও যেন খুব ভালো থাকে, তাই না? এখন গিফট খুঁজছে, দুপুরবেলা যেই গিফটগুলো পেয়েছিল উঠেই গিফট খুঁজছে। চকো আছে অনেকগুলো, বলো, একটা মাম্মি খাবে, পাপা খাবে, কাকাই খাবে, সবাই খাবে, তাই তোকে ড্রয়িং ক্লাসে রেখে আসি এখন।
তো ও আর সোম একসঙ্গেই ড্রয়িংয়ে যায়, আর আরও অনেক বাচ্চা রয়েছে ওখানে। তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তো যেখানে রেখে আসতে হয় ওকে, আবার নিয়ে আসতে হয়। তো এইদিকে দেখো দুটো শয়তানি লুকিয়ে গেছে, সামনে এসে দৌড়ে এসেছে আর লুকিয়ে গেছে। তো যাই হোক, হ্যাঁ, অনেকক্ষণ আগে স্যার এসেছে, আর এদের দুজনের যেতে আজকে অনেক লেট হয়ে গেছে। তো চলো ওদেরকে রেখে আসি, দেখি সবাই গিয়ে কি করছে।
কি হলো, কি হলো?
যাবে না কি রে?
চলো চলো চলো।
Sanchita, কি এসছে?
হুম,
হ্যাঁ, তো অষ্টমী বললো, এটা তুমি বলে বলতে পারবে, আমি কিন্তু বার করতে পারছি না।
দাঁড়াও দাঁড়াও, আসছি।
অষ্টমী বার করে
Welcome. Thank you.
চিৎকার করো একবার।
Mama. কোন দিক দিয়ে লাইট এদিক দিয়ে।
Wow, biscuit da da wow wow. Cycle, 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 cycle.
খাবারটা খেয়ে নিতে, খাবারটা কিন্তু খেয়ে নেওয়া বলেছো তুমি, কথা দিয়েছো কিন্তু।
Scooter, cycle, scooter. It car. Scooter.
চালাও,
ছবি নাও, ছবি।
চালাতে পারছি।
ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
ঘুরে যাও, ঘুরো, ওটা নিয়ে, ওটা ওটা নিয়ে ঘুরো। হ্যাঁ।
জন্মদিনের সেরা গিফটটা ঠাম্মার কাছ থেকে পেয়ে কিন্তু খুব খুশি হয়েছে। তো চলো ওইদিকে খাবারের সময় হয়ে গেছে আর ওকে খাওয়াতে হবে। আর ব্লগটা এখানেই এন্ড করছি। আজকের এই ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সঙ্গে ওকে তোমরা সবাই আশীর্বাদও করে দিও।